কেমন আছো তোমরা সবাই? তো আগের video তে তোমরা দেখলেই যে আমরা এসেছি puri তে। তো আজ হচ্ছে প্রথম সকাল আমাদের puri তে। কালকে সন্ধেবেলাতেও এই জামাটাই পরে এসেছিলাম। আসলে কাল সন্ধেবেলা ভালো করে ছবি video করতে পারিনি, তাই জন্যই আর কি আবার আজকে পরে চলে এসেছি, যাতে সকাল সকাল আমার video গুলো অনেক ভালো আসে। দু তিন বছর আগে পুজোর সময় আমি এই জামাটা কিনেছিলাম একটা অনলাইন অ্যাপ থেকে, কিন্তু তারপর থেকে একবারও আমার এই জামাটা কোনো অকেশনে পরাই হয় না, তাই জন্য আর কি puri তে নিয়ে চলে এসেছি। কেমন লাগছে বলো তো আমাকে এই জামাটা পরে সমুদ্রের ধারে? বাবা মা বললো যে সকালের টিফিনটা এই সমুদ্রের ধারে বসেই করে নেওয়া যাক, সেই জন্যই আর কি আমি ডিম টোস্ট অর্ডার করেছিলাম। কাল রাতে তো ম্যাগি খেয়েছিলাম, সেটা তো তোমরা জানোই, তাই জন্য সকালে ভাবলাম আর ম্যাগি না খেয়ে এবার ডিম টোস্ট খাওয়া যাক। puri তে যা গরম ছিল না, তোমাদেরকে কি বলবো, শুধুমাত্র সমুদ্রের ধার বলেই এত হাওয়া দিচ্ছিল যে তবু একটু শান্তিতে থাকা গেছে। puri তে গিয়ে কোনো সাইট সিন করার এবারে আমাদের কোনো প্ল্যানই ছিল না, কারণ puri তে আগে আমরা অনেকবারই প্রায় এসেছি, তাই এবারে শুধুমাত্র মন্দিরেই একবার যাওয়ার ইচ্ছা আছে। আমরা যখন সমুদ্রের ধারে আজকে এসেছিলাম তখন অতটাও রোদ বেরোয়নি, বাট এখন এতটাই রোদ বেরিয়ে গেছে যে ওই জলের কাছে আর যাওয়া যাচ্ছে না, বিশাল গরম হয়ে গেছে এই বালিগুলো। তাই জন্য আমি বাবা মাকে বললাম যে একটু বিকেল করে স্নান করতে আসা হবে, তখন রোদটাও থাকবে না আর অতটা ভিড়ও থাকবে না। কিন্তু কে কার কথা কে শোনে, বাবা মা বলল ঠিকঠাক সময় স্নান করে খেতে যেতে হবে, কারণ দুপুরে এসে একটু রেস্ট নিতে হবে। puri তে আসার আগে একদিন আমরা সবাই মিলে গড়িয়াহাটে গেছিলাম, সেটা তোমাদের সাথে মিনি ব্লগে আমি শেয়ারও করেছিলাম। ওখান থেকেই আমি আজকে যে প্যান্টটা পরে আছি ওটা কিনেছি, আর এই যে জামাটা পরে আছি এটা আমি এই puri র মার্কেট থেকেই কালকে কিনেছিলাম। সমুদ্রে স্নান করার মজা নেওয়ার জন্য এই অগ্নি পরীক্ষাটা আমাদের আগে দিতে হচ্ছে, সেটা হচ্ছে এই বালির ওপর দিয়ে খালি পায়ে হেঁটে যাওয়া, মানে পা দুটো মনে হচ্ছে জাস্ট জ্বলে গেল। আমি যে টি শার্টটা পরেছি সেটা একটু আমি বড় সাইজেরই নিয়েছি, তোমরা আবার ভেবো না জানো যে বাবার টি শার্টটা পরে নিয়েছি। সমুদ্রে একদম ডুবে গিয়ে স্নান করা ওটা আর আমরা করি না, আমরা মোটামুটি একটুখানি গাটা ভিজিয়ে নিই। তো এখন স্নান করা হয়ে যেতে ডাব খেয়ে চলে এসেছি সুইমিং পুলে। সমুদ্র থেকে এসে সুইমিং পুলে গিয়ে একটা জিনিস তো ভালোই হয়েছে যে জামা কাপড়ে বেশি বালি আর আটকায়নি। সমুদ্রে স্নান করার পরে, সুইমিং পুলে চান করার পরে, বাথরুমে চান করার পরে এখন আলটিমেটলি আমরা এসেছি খাবার খেতে, যেটা হচ্ছে আমাদের হোটেলের ঠিক পাশেই রয়েছে সুদীপা রান্নাঘর, সেইখানে আজকে লাঞ্চটা করতে।
এই সমুদ্রে স্নান করার পরে না বেশ ঘুম ঘুম পায়, কিন্তু কি করা যাবে, খেতে তো আসতেই হবে, সেই জন্য আর কি চলে এলাম। পুরীতে আসার আগে বাবা কয়েকটা ভালো ভালো রেস্টুরেন্টের নাম জেনে এসেছিল অনলাইনে, তো তার মধ্যে এই সুদীপা রান্নাঘরটাও পড়ে। তো দেখা যাক আজকে খেয়ে কেমন লাগে আমাদের আজকের এই দুপুরের লাঞ্চটা। এই যে আমরা এখানে অর্ডার দিয়ে বসে আছি। আমরা অর্ডার দিয়েছিলাম একটা ভেজ থালি, আর তার সাথে এক্সট্রা করে অর্ডার দিয়েছিলাম চিংড়ি মাছের একটা কারি আর পমফ্রেট মাছের একটা কারি। প্রাইস অনুযায়ী কোয়ান্টিটি কিন্তু বেশ ভালো ছিল, মানে এতটা ভাত তো আমরা খাই না, তাই আমাদের পক্ষে ওই অতটা ভাত একটু বেশি হয়ে গেছিলো। আবার আমরা তিনজনের জন্য তিনটে থালি অর্ডার করেছিলাম, তাই ভাতটা লাস্টে একটু বেশি হয়ে গেছিলো আমাদের। তো আমি এখানে দেখাচ্ছি যে এখানে ব্রেকফাস্টও পাওয়া যায়। আশা করছি আমরা কাল সকালে এখানে ব্রেকফাস্ট করতে আসবো। আর তারপরে পুরো ইন্টেরিয়রটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো চলো এবার খেয়ে দেখা যাক কেমন করেছে রান্নাবান্না। তো চলো আমি তো এখানে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। শুক্তোটা ওরা এত ভালো করেছিল যে কি বলবো, এখনো মুখে লেগে রয়েছে। কিন্তু তারপরে আইটেমগুলো যে এত ভালো হবে সেটা আমি ভাবতে পারিনি। যেমন এখন আমি খাচ্ছি ভাত, ডাল, তার সাথে ছিল আলু ভাজি আর আলু পোস্ত, তার সাথে এক কামড় লঙ্কাও খেয়ে নিলাম। তো তারপরে খাচ্ছি এই পমফ্রেট মাছটা, দেখে তো বেশ সুন্দর লাগছে, খেয়ে দেখা যাক কেমন হয়েছে। পমফ্রেট মাছের টেস্টটা এতটাই ভালো ছিল যে তোমাদের কি বলবো, মানে খুব সুন্দর, মানে মনেই হচ্ছিল না যে বাইরে কোনো হোটেলে খাচ্ছি, একদম ঘরোয়া হয়েছিল। আর চিংড়ি মাছটাও তো ভীষণ ভালো ছিল, মানে ওই গ্রেভিটা দিয়েই সমস্ত খাওয়া হয়ে যাচ্ছিল, এতটা টেস্টি হয়েছিল আর এতটা নরম হয়েছিল যে পুরো মুখে দিলেই মিলিয়ে যাচ্ছিল। কাল দুপুরে পুরীতে এসে আমরা যেখানে লাঞ্চ করেছিলাম তার তুলনায় এটা বিশাল ভালো ছিল। মানে যেমন ছিল প্রাইসটা রিজনেবল আর তেমনই ছিল স্বাদ। মানে এত রকম পদ দিয়ে যে এত কম টাকায় এখানে খাবার দিচ্ছে, এটাই ভাবনার বিষয়। আর এখানে দেখতে পাচ্ছ যে আমি কম ভাত আছে, মানে কোনো ভাতই নেই। আসলে আমি অল্প অল্প করে প্লেটে নিচ্ছিলাম, ওই সমস্ত ভাত একসাথে নিয়ে নেওয়া ওটা আমার ঠিক পছন্দ নয়, তাই জন্য আমি অল্প অল্প করে ভাত নিয়ে আস্তে আস্তে খাচ্ছিলাম। সমুদ্রে একটু নামলাম কি না নামলাম, এত জোরে খিদে পেয়ে গেছিলো যে কি বলবো, মানে গপ গপ করে সমস্তটা খেয়ে নিয়েছি। যদিও একটু ভাত আমি খেতে পারিনি, কিন্তু তাও আমি মা বাবার থেকে কিন্তু বেশি ভাত খেয়েছিলাম সেদিন। খাওয়া দাওয়া কমপ্লিট করে দুপুরে একটু ঘুমিয়ে নিয়েছিলাম, আর এখন বিকেলবেলা উঠে রেডি হয়ে যাচ্ছি সমুদ্রের ধারে যাওয়ার জন্য। ঘুরতে এলে তো বাবার পাত্তা পাওয়া যায় না, বাবা তো এদিক ওদিক গিয়ে ঘুরছে, মানে সমুদ্রের ধারেতেই আর কি এদিক ওদিক গিয়ে ঘুরছে। তাই জন্য আমি আর মা একটু রেডি ফেডি হয়ে চলে যাচ্ছি সমুদ্রের ধারে, কারণ আমি একটু video করব, সেই জন্য হাতে ট্রাইপডটাও ছিল। এই যে হোটেল থেকে বেরিয়ে সুন্দর দৃশ্য, যেটা দেখার জন্য এত দূরে আসা, আর তারপরে সুন্দর কিছু video.
স্টাইল মারতে গিয়ে তো দড়ি বাঁধা জুতোটা পরেছিলাম, কিন্তু এখন যে খালি পায়ে যেতে হবে, কারণ জুতোটার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে জলে ভিজে। আমরা সমুদ্রের ধারে গিয়ে বালিতে না বসে এই চেয়ারগুলোতে বসি। এই চেয়ারগুলোর টাকা দিতে হয় না, মানে যদি তোমরা ওই দোকান থেকে কিছু খেয়ে নাও, মানে এদের আবার দোকানও রয়েছে, সেই দোকান থেকে যদি তোমরা কিছু খাও তাহলে আর তোমাদেরকে এক্সট্রা করে টাকা দিতে হবে না। তো আমরা সেই মতন চা খেয়ে নিয়েছিলাম। আর বাবা তারপর সাইড থেকে এনেছিল মাছ ভাজা, চিংড়ি মাছ ভাজা এনেছিল, দারুণ করেছিল। তো এখানে মা খাচ্ছিল পুরীর ফেমাস একটা মিষ্টি, যেটার নাম আমি ভুলে গেছি আর আমি একটু খাইও নি, কারণ আমি মিষ্টি খুব একটা ভালোবাসি না। কিন্তু এই সিঙ্গারাটা খেয়েছিলাম, একদম পুচকু পুচকু সিঙ্গারা, মানে দারুণ লেগেছে এই সিঙ্গারাটা খেতে। আর সামনে দেখতে পাচ্ছ ব্যাগের একজন কাকু বসে আছে ব্যাগ নিয়ে, ওখান থেকে মা তিনটে ব্যাগও কিনেছে বাড়ির জন্য। তো সমস্ত কিছু এখান থেকেই হয়ে যাচ্ছে আর কি, বসে বসেই, কারণ পুরীতে তো এটাই মজা, তাই না? বসে থাকো, খাও দাও, এনজয় করো, ভিউ দেখো। বাট সত্যি বলতে এই এক্সপিরিয়েন্সটা আমি আর জীবনে করবো না, মানে কি বলবো, মানে আমি আর জীবনে আমি উঠবো না এই উটের পিঠে। একটা তো পা রাখার জায়গা নেই, তার উপরে এরকম নড়ছে, তাতে তো মানে আমি মানে কোমর পিঠ আমার ব্যথা হয়ে গেছিলো। যদিও আমি একা উঠবো না বলে মাকে সঙ্গে করে জোর করে নিয়ে উঠেছিলাম। যাই হোক, একবার এক্সপিরিয়েন্স করে নিয়েছি, দ্বিতীয়বার আর উঠবো না। উটের পিঠে উঠে দুটো জিনিস আমার বেশি ভয় লেগেছে, এক যদি আমাদের ফেলে দেয়, আর দুই যদি দৌড়ে পালায় তখন কি করবো আমরা। এই ভয়ে আর কি আমরা খুব তাড়াতাড়ি উট থেকে নেমে গেছিলাম। আর কালকে আমরা যাব পুজো দিতে, তো সেই জন্যই মা এখানে একটা হার কিনছিল, তা আমি বললাম এই হারটা কেনো, এটা বেশি ভালো লাগছে। তো মা এটাই কিনেছে, কিন্তু এটাও ভালো লাগছিল, তো ওটা আমি বললাম যে ওটা থাক, তুমি এটাই কেনো, বেশি ভালো লাগবে। আর তারপরে পুরীর বাইরে মানে সমুদ্রের বাইরে আর কি একটা দোকান ছিল, সেখান থেকে আমি একটা জামা কিনেছিলাম, তো সেটা আমি তোমাদের পরে কোনো একটা video তে দেখাবো। তো তারপর চলে এসেছিলাম হোটেলে। হোটেলে এসে এতটাই ল্যাদ খেয়ে গেছিলাম যে বেরোতে আর ইচ্ছাই করছিল না, কিন্তু কি করবো, রাত্রিবেলা ডিনার করতে হবে। আর বাবা মা তো খাবে হার্বাল লাইফের শেক, কিন্তু আমার আর ভালো লাগছে না এখন শেক খেতে ঘুরতে এসে, তো সেই জন্যই ভাবলাম একটু বিরিয়ানি খাওয়া যাক। আমি এতটাই দেরিতে বেরিয়েছিলাম যে সমস্ত দোকানেই প্রায় বিরিয়ানি শেষ হয়ে গেছে। এই যে স্বর্গদ্বার দেখতে পাচ্ছ এখানে, তার পাশে যে মার্কেটটা, ওখান থেকে একটা দোকানে আমি পেলাম বিরিয়ানি, কিন্তু রায়তাটা দেখো কি জঘন্য। যাই হোক, এখন পেয়েছি, খেয়ে নিই, আর কি করা যাবে। তো আজকের দিনটা তো এরকমভাবেই কাটলো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। দেখা হচ্ছে তোমার সাথে কালকের পুরীর একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।